নমস্কার বন্ধুরা, Roof Gardening Culture YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা বিশেষ করে ছাদ বাগানে যারা আম গাছ বসাই প্রত্যেকেই এই শীতকাল এলেই একটা জিনিস মাথার মধ্যে থাকে যে কিভাবে আমরা আমাদের ছাদ বাগানে যে সমস্ত আম গাছগুলি আমরা বসাই প্রত্যেকটি আম গাছেতে কিভাবে প্রচুর পরিমাণে মুকুল আনা যায় এবং সেই সমস্ত আম গাছগুলি এই ডিসেম্বর মাস থেকে কিভাবে তার যত্ন পরিচর্যা এবং কিছু কিছু জিনিস রয়েছে যেগুলি আমরা এই সময় সেই সমস্ত ভুলগুলি করে ফেলি এবং সেই সমস্ত ভুলগুলি করার ফলে আগামী দিনে প্রচুর পরিমাণে মুকুল আসে না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন ভুলগুলি আমরা এই ডিসেম্বর মাসে আমরা সেই সমস্ত ভুলগুলি করব না এবং আগামী দিনে অর্থাৎ এই কিন্তু ডিসেম্বর মাস থেকে কিন্তু গাছের মুকুল আসা কিন্তু শুরু হয়ে যায়। তবে কিছু কিছু গাছ এখনও আমাদের যে সমস্ত অ্যাডভান্স লেভেলের গাছগুলি রয়েছে প্রত্যেকটি গাছই কিন্তু এই ডিসেম্বর মাস থেকেই মুকুল আসা শুরু হয়ে যায়। কিন্তু কিছু কিছু গাছ অর্থাৎ দেশীয় কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলি আমাদের ছাদ বাগানে উপস্থিত রয়েছে এবং সেই সমস্ত জাতগুলি কিন্তু জাতেও এবং তার টেস্ট এবং গুণগত মানও খুবই ভালো। সেই সমস্ত কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলি পঁচিশে ডিসেম্বরের পর থেকেই কিন্তু মুকুল আসে। তো আমরা এই সময় দাঁড়িয়ে গাছের কীরকম নিয়ন্ত্রণ করব যাতে আগামী দিনে অর্থাৎ পঁচিশে ডিসেম্বরের পর থেকে সেই সমস্ত গাছগুলি প্রচুর পরিমাণে মুকুল আনা যায় এবং মুকুল শুধু এলেই তো হবে না, সেই সমস্ত মুকুলগুলি যাতে একদমই ঝরে পড়ে না যায়। আমরা দেখেছি ছাদ বাগানে যে সমস্ত আম গাছগুলিতে প্রচুর পরিমাণে মুকুল আসে সেই সমস্ত মুকুলগুলি কিন্তু কিছু কিছু রোগ লক্ষণ করা যায়, যেমন গাছের পাতায় কিছু রোগ লক্ষণ করা যায় এবং গাছের মুকুলে শুকনো হয়ে ঝরে পড়ে যাওয়া, এছাড়া তার সাথে মুকুলের মধ্যে যে হলুদ ভাব সেগুলি চলে আসে এবং মুকুল কালো হয়ে যায়। সেই সমস্ত পর্যায়ে কিন্তু আমরা সেই মুকুলগুলিকে রক্ষা করতে পারি না বলেই ছাদ বাগানের গাছে কিন্তু আম কম হয়। তো চলুন একের পর এক স্টেপ আলোচনা করব, কোন স্টেপে কি কি সার প্রয়োগ এবং তার কি ট্রিটমেন্ট বা কি তার পরিচর্যা করতে হবে। তো প্রথমেই বলি, যে সমস্ত গাছগুলি এই সময় আপনার মনে হচ্ছে যে আপনার গাছটি খুব ছোট পাত্রে রয়েছে, সেই গাছটি আপনি রিপোর্টিং করতে চাইছেন বা রিপোর্টিং করে ফেলেছেন, তো এখনই আপনি সেই সমস্ত রিপোর্টিংয়ের চিন্তাভাবনা কিন্তু একদমই দূর করুন। কেননা এই ডিসেম্বর মাস থেকে কিন্তু একদমই রিপোর্টিং করা যাবে না। কেননা আমাদের ছাদ বাগানে যে সমস্ত গাছগুলি আমরা বসাই খুবই কম জায়গা বা কম মাটির মধ্যে আমরা বসাই বলে গাছে কিন্তু আমরা ভাবি যে ফলন হিসাবে কম হয়। আমরা কি করি, যখন মুকুল আসে তার আগে আমরা অনেকেই মাটি পরিবর্তন করি, কিন্তু এটা একদমই ভুল ধারণা। মাটি পরিবর্তনের করার কোনো প্রয়োজন নেই। গাছটি যে অবস্থায় রয়েছে, গাছটি যদি আপনার পুরাতন হয় অর্থাৎ গাছটি যদি শক্তপোক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই গাছেতেই প্রচুর পরিমাণে ফলন ধরানো সম্ভব।
তবে সেক্ষেত্রে গাছটির কিন্তু নিয়ম অর্থাৎ সমস্ত দিক দিয়ে কিন্তু গাছের পরিচালনা করা প্রয়োজন। এরপর বলি আমাদের গাছে জল দেওয়ার সিস্টেমটা। আমরা এই শীতকালে কিন্তু কোনো আম গাছেতেই প্রচুর পরিমাণে জলের ব্যবহার করব না। জলের ব্যবহার যদি আমরা প্রচুর পরিমাণে করি সেক্ষেত্রে গাছে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার চান্সটা বেশি থাকতে পারে। সুতরাং আমাদের জল নিয়ন্ত্রণ ব্যবস্থা ঠিকঠাক রাখতে হবে। জলের অতিরিক্ত ডোজ দেওয়া যাবে না এবং একদমই শুকনো করে গাছকে রাখাও যাবে না। এটি হলো গাছের জল নিয়ন্ত্রণের জায়গাটি। এবারে আমরা আলোচনা করব গাছে কিভাবে প্রচুর পরিমাণে মুকুল আনা যায়। তো মুকুলের দিক থেকে সর্বপ্রথমে দুটো তিনটে জিনিস একদম বলা প্রয়োজন যে এই সময় কিন্তু গাছে অতিরিক্ত জৈব বা রাসায়নিক যে সমস্ত জিনিসগুলো হয় সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা গাছের মধ্যে প্রয়োগ করব না। কেননা যদি গাছে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন আপনি দিয়ে ফেলেন, মানে গাছের যদি জৈব সারও আপনি দেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় গাছ কিন্তু প্রচুর পরিমাণে মুকুল আনার পরিবর্তে গাছে কিন্তু নতুন কচি পাতা অর্থাৎ গাছ বৃদ্ধির দিকে বেশি খেয়াল দিয়ে ফেলে। সেক্ষেত্রেও আমাদের গাছে প্রচুর পরিমাণে সার প্রয়োগ কিন্তু করা যাবে না এই ডিসেম্বর মাসে। তবে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলি কিন্তু নাইট্রোজেন থাকা সত্ত্বেও সেই সমস্ত ডোজগুলি কিন্তু আমাদের দিয়ে যেতে হবে। তো কি ডোজ আপনি এই সময় থেকে শুরু করবেন, অর্থাৎ ডিসেম্বরের শুরু থেকেই আপনি কি ডোজ দেওয়া শুরু করবেন? তো প্রথমেই বলি, গাছের মুকুল আসার আগে পর্যন্ত আপনাকে কিন্তু তিনটি ডোজ আপনাকে কিন্তু পরপর দিয়ে যেতে হবে। এর মধ্যে রয়েছে সুপার সোনাটা, সুপার সোনাটা এবং তার সাথে রয়েছে অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন গোল্ড এবং তার সাথে রয়েছে মিক পাওয়ার। তবে হ্যাঁ, এই মিক পাওয়ারটির বিষয়ে অনেকেই মানে এর আগে যখন আমি প্রথম ভিডিও করি তার আগে আমি বলেছিলাম যে মিক পাওয়ার অনেকেই অনেক জায়গায় পাননি এবং এটি কিভাবে পাবেন বা এটি সচরাচর পাওয়া যায় না সেই বিষয়ে কিন্তু আমার অলরেডি চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। তবে একটি বিষয় বলে রাখি, মিক পাওয়ারের কিন্তু আরও একটি ডোজ রয়েছে যেটি হলো বুস্টার টু। আম গাছের ক্ষেত্রে আমরা অনেকেই এই বুস্টার টু ব্যবহার করেছি এবং বুস্টার টু সম্পর্কে আশা করি অনেক জায়গায় এটি অ্যাভেলেবেল রয়েছে বুস্টার টু এই ডোজটি। এক্ষেত্রে আপনি এই কিন্তু মিক পাওয়ারের জায়গায় বুস্টার টুও ব্যবহার করতে পারেন। তবে এটি কিন্তু খেয়াল রাখতে হবে, যদি যখন আপনি এই তিনটে ডোজ ব্যবহার করছেন, সুপার সোনাটা, অ্যাগ্রোমিন গোল্ড এবং মিক পাওয়ার বা বুস্টার টু, এই তিনটে ডোজ কিন্তু গাছের প্রচুর পরিমাণে ফুল আনতে কিন্তু অর্থাৎ মুকুল পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে আনতে সহায়তা করবে। সেক্ষেত্রে দেখা যায় অনেকেই সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে কিন্তু এই ডোজটি শুরু করে দেয় মাসে একবার। তো আপনি যদি এখনও শুরু করে না থাকেন তাহলে কিন্তু এই ডিসেম্বরের শুরু থেকেই আপনি কিন্তু এই ডোজটি শুরু করে দিন। কেননা যদি দেখা যায় যে আপনার যে সমস্ত ছাদ বাগানে গাছগুলি রয়েছে সেই সমস্ত আম গাছগুলি আপনার জানুয়ারিতে যদি মুকুল আসে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর পরিমাণে মুকুল আসার চান্সটা বাড়িয়ে তুলবে। অর্থাৎ যে ডগায় আপনি লক্ষ্য করতেন যে আগের বছরের তুলনায় এবছরে কম হয়েছে, সেই সমস্ত গাছগুলি কিন্তু প্রচুর পরিমাণে মুকুল আসবে এই তিনটে ডোজের ফলেই। এবারে বলি, অনেকেই হয়তো ভাবছেন যে সুপার সোনাটা দিলে গাছ প্রচুর পরিমাণে ডেভেলপ করবে, সেই জায়গায় মুকুল আসবে না, এমনটা নয়। এই সময় গাছে কিন্তু মুকুল আনার জন্যেই এই তিনটে ডোজই কিন্তু গুরুত্বপূর্ণ।
এবারে গাছের আলোচনা করা যাক। এই ডোজ দেওয়া সত্ত্বেও অনেক সময় কি হয়, গাছে প্রচুর পরিমাণে মুকুল আসে না। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে গাছে কিন্তু ফাঙ্গাস জাতীয় রোগটি, কেননা ফাঙ্গাস জাতীয় রোগ যদি গাছে লেগে থাকে তাহলে কিন্তু গাছের প্রচুর পরিমাণে মুকুল এলেও সেই সমস্ত মুকুলগুলি কিন্তু ফলে সেট হবে না ফাঙ্গাস জাতীয় রোগ লেগে থাকার কারণে। এবারে গাছে যদি কোনো রকম কোনো রোগ পোকার আক্রমণ থাকে, অনেক সময় দেখা যায় গাছে প্রচুর পরিমাণে মুকুল এলেও সেই সমস্ত গাছগুলিতে প্রচুর পরিমাণে পিঁপড়ের উপদ্রব হয়। সেক্ষেত্রে কিন্তু গাছের এই যে পিঁপড়ের উপদ্রব হচ্ছে সেটিও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তবে এক্ষেত্রে অনেকেই এটা সেটা উল্টোপাল্টা প্রয়োগ করে ফেলেন গাছে, যার ফলে কিন্তু গাছের মুকুলগুলিও ঝরে যায় এবং তার সাথে ফলনও কিন্তু কম হয়। এর জন্য সবথেকে বলবো আপনি গাছের যে যদি গাছে কোনো রকম আপনার মনে হয় যে আপনার গাছে পিঁপড়ের উপদ্রব হচ্ছে বা কোনো রকম রোগ পোকার আক্রমণ হচ্ছে, তার জন্যে আপনি মুকুল আসার আগেই একবার গাছে পেস্টিসাইড ব্যবহার করুন। পেস্টিসাইড যদি আপনি একবার ব্যবহার করেন, অর্থাৎ ডোজ বাড়িয়ে, অর্থাৎ কাকা পেস্টিসাইড, কাকা পেস্টিসাইড খুবই ভালো এবং মুকুল আসার আগেই কিন্তু আপনাকে এটা প্রয়োগ করতে হবে। মুকুল আসার পর যদি আপনি প্রয়োগ করেন তাহলে কিন্তু মুকুলের ক্ষতি হবে, কেননা ফুল থেকে ফলে সেট হবে না। সুতরাং গাছে যদি আপনার মনে হয় যে পিঁপড়ের উপদ্রব রয়েছে বা মাটিতেও কিছুটা কুমড়ের উপদ্রব থাকতে পারে, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই একবার কাকা পেস্টিসাইড ব্যবহার করে দিন মুকুল আসার আগে। এবং তারপর আপনাকে এই যে তিনটি ডোজ, এটি কিন্তু দশ থেকে বারো দিন অন্তর আপনাকে কিন্তু একবার একবার করে এই ডোজটি ব্যবহার করতে হবে। প্রথমেই বলি, যদি সুপার সোনাটা আপনি একবার ব্যবহার করেন তার দশ থেকে বারো দিন পর আপনি আবার একবার অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করবেন এবং তার দশ দিন পর কিন্তু এই মিক পাওয়ার বা বুস্টার টু এই ডোজটি ব্যবহার করবেন। এরপরে বলি, যদি আপনার এক্ষেত্রে একটি মাসে তিনটি ডোজ প্রয়োগ করা হয়ে থাকে, দ্বিতীয় মাসে আপনি কি প্রয়োগ করবেন? দ্বিতীয় মাসে অবশ্যই আপনি বুস্টার টু বা মিক পাওয়ার এই যে ডোজটি কিন্তু ব্যবহার করবেন, কেননা সেক্ষেত্রে আর সুপার সোনাটা বা অ্যাগ্রোমিন গোল্ড এগুলো দেওয়ার প্রয়োজন পড়বে না। শুধুমাত্র বুস্টার ডোজ দিলেই এর মধ্যে যে সমস্ত জিনিসগুলি রয়েছে সেগুলি হলো গাছকে প্রচুর পরিমাণে ফুল থেকে ফলেও সেট করাবে এবং সেই সমস্ত জায়গাগুলিতে প্রচুর পরিমাণে ফুল আনতেও কিন্তু সক্ষম করে তুলবে এই বুস্টার টু এবং মিক পাওয়ার। এর মধ্যে আপনি যে কোনো একটি ব্যবহার করলেই হবে। এবারে বলি, গাছের অনেক সময় কী হয়, আমাদের প্রচুর পরিমাণে মুকুল এলেও মুকুলগুলি ঝরে পড়ে। কেন পড়ে? কেননা মুকুলগুলি থেকে ফলে সেট হয় না। এর মধ্যে প্রথমত যে রোগটি থাকে সেটি হলো গাছের যখন মুকুল হয়, আমরা এই সময় লক্ষ্য করছি যে গাছের অর্থাৎ দিনের বেলায় কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকে এবং আস্তে আস্তে কিন্তু ঠান্ডার ভাবটা চলে আসে। তো এই যে বিষয়টি, এটি কিন্তু আমরা ফলো করি না। ফলো করি না মানে এটা হচ্ছে আমরা সকালের দিকে জল দিই না গাছে, সন্ধ্যের পর গাছে জল দিই। তো সেক্ষেত্রে বিষয়টা এমন হয়ে দাঁড়ায় যে আপনাকে কিন্তু সকালেই গাছে জল দিতে হবে, সন্ধ্যের যে জল দেওয়ার রুটিনটা আমাদের কিন্তু চেঞ্জ করে ফেলতে হবে। কেননা সন্ধ্যের পর গাছের জল দেওয়ার প্রয়োজন থাকে না, কিন্তু আমরা গাছে সন্ধ্যের পরেই ওভারডোজিং করে জল দিয়ে ফেলি, যার ফলে কী হলে মুকুলেও কিন্তু এই এফেক্টটা এসে পড়ে যে প্রচুর পরিমাণে মুকুল কিন্তু ধরলেও সেই মুকুলগুলি ফলে সেট হচ্ছে না, ফলে সেই মুকুলগুলি কিন্তু ফাঙ্গাস জাতীয় রোগের অ্যাটাক হয়ে পড়ছে এবং ওভারডোজ জলের ফলে কিন্তু মুকুলগুলি মানে ফুল থেকে ফলে সেট হতে পারছে না, ফলে মুকুলগুলিও কিন্তু ঝরে পড়ছে ওভারডোজিং জলের ফলে। এটিও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এই মুকুল আসার পর কিন্তু। এবারে বলি, আমরা যে সমস্ত মুকুলগুলি আসছে তারও কিন্তু কিছু ট্রিটমেন্ট রয়েছে, যেগুলি আমরা অন্য আরও একটি ভিডিওতে আমি এর আগে বলেছিলাম এবং দেখিয়েওছিলাম কিভাবে মুকুল থেকে প্রচুর পরিমাণে ফলে সেট করাবেন। আমার ওই ভিডিওটি যারা দেখেননি তাদের জন্য বলবো, মুকুল আসার পরে কিন্তু আপনাকে গাছে মধু স্প্রে করতে হবে। মধু স্প্রে করলে কি হবে, যে সমস্ত মুকুলগুলি খুবই দ্রুততার সাথে বেড়ে উঠেছে সেই সমস্ত মুকুলগুলিতে প্রচুর পরিমাণে ফলে সেট করাবে। অনেকেই বিশ্বাস করেন না যে এটি মনে করেন যে যদি গাছে মধু স্প্রে করা হয় তাহলে কিন্তু গাছের প্রচুর পরিমাণে পিঁপড়ের উপদ্রব হবে। তার জন্যই আমি আপনাকে প্রথমেই বলেছিলাম যে গাছে কিন্তু পেস্টিসাইড ব্যবহার করে দিলে পিঁপড়ের উপদ্রব একদমই থাকবে না। এবং মুকুল ধরার পর যদি আপনি গাছে পেস্টিসাইড ব্যবহার করেন তাহলে কিন্তু এই মুকুলগুলি কিন্তু ফুল থেকে ফলে সেট হবে না। তো এর ভিডিও আমার কিন্তু চ্যানেলে অবশ্যই রয়েছে এবং সেই ভিডিওটি চাইলে আপনি দেখেও নিতে পারেন যে কিভাবে প্রচুর পরিমাণে মুকুল থেকে আপনি ফলে সেট করাবেন। এরপর বলি গাছের এই সময় খাবার দেওয়ার যে নিয়মটা, গাছে এই সময় শুধুমাত্র আপনি ভার্মি কম্পোস্ট দিতে পারেন এবং কিচেন কম্পোস্টের যে জলটি হয় সেটি কিন্তু আপনাকে খুবই কম মাত্রায় দিতে হবে, তবে সেটি কিন্তু সন্ধ্যের পরই একদমই দেওয়া যাবে না। আর ভার্মি কম্পোস্টের যে মাত্রাটি সেটিও কিন্তু আপনাকে ওভারডোজ, অর্থাৎ প্রচুর পরিমাণে ভার্মি কম্পোস্ট আপনি গাছের মধ্যে দিয়ে দিলেন, দিলে কিন্তু প্রচুর পরিমাণে গাছের নাইট্রোজেন হবে, অর্থাৎ গাছের নতুন পাতা অর্থাৎ নতুন ব্রাঞ্চ আসার দিকে গাছ কিন্তু বেশি ফোকাস দেবে। শুধুমাত্র গাছ যে অবস্থায় আছে গাছটিকে সচরাচর অর্থাৎ গাছটিকে ভালো পরিমাণে বেড়ে ওঠা না দিকে যদি আপনি গাছটিকে ফুল ফল আসার দিকে মানে খেয়াল রাখেন তাহলে কিন্তু গাছটি প্রচুর পরিমাণে ফলও দিতে সক্ষম হয়ে উঠবে। এছাড়াও বন্ধুরা, গাছের এই যে মুকুল আসার পর কিন্তু অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা যারা ছাদ বাগানে আম গাছ বসাই সেক্ষেত্রেও কিন্তু অনেক নিয়ম এবং অনেক নিয়মকানুন রয়েছে যেগুলি ফলো করলে কিন্তু গাছের ওই মুকুলগুলি পার্টিকুলার আপনার কিন্তু ঝরে পড়বে না এবং সেই জায়গা থেকে ফলও কিন্তু ঝরে পড়বে না। ফলের ক্ষেত্রেও আরও একটি বিষয় আমরা অনেক সময় লক্ষ্য করি, মুকুল থেকে যখন ফলে সেট হয় ফলও কিন্তু ছোট ছোট অবস্থায় ফল ঝরে পড়ে যায়। এই সমস্ত রোগগুলিও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তবে তার জন্যে যদি আমি আরও ভিডিওটি লম্বা করি ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমরা এই কী করে গাছের প্রচুর পরিমাণে মুকুল আনবো সেটি আপনাদের ভালো মতন বোঝাতে পেরেছি এবং এই তিনটে জিনিস যেটি আমি বললাম পরপর, এটি কিন্তু গাছের জন্য দেওয়া খুবই জরুরি। আমরা ছাদ বাগানে অল্প মাটিতে চাষ করার ফলেই কিন্তু আমাদের গাছের ফলন কিন্তু কম হয়। শুধুমাত্র জল দিয়ে আর গাছের গোড়ায় ভালো মতন মাটি দিলেই কিন্তু যে ফলন হবে তা কিন্তু নয়। আমরা অনেকেই এই সমস্ত জিনিসগুলি, এই সমস্ত ডোজগুলি সম্পর্কে আমরা জেনেছি এবং আগামী দিনে আমরা এই সমস্ত ডোজের ব্যবহার যদি না করি তাহলে কিন্তু গাছে অর্থাৎ ছাদ বাগানের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আমরা আনতে পারবো না।
তো বন্ধুরা, আবার এর পরের স্টেপ অর্থাৎ গাছের মুকুল কিভাবে ঝরে যাতে না পড়ে সেই সমস্ত ভিডিও দেখতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও নতুন টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। টাটা, বাই বাই, জয় হিন্দ।